মাশাআল্লাহ, কত সুন্দর বিলের কই মাছ দেখেন, তরতাজা একদম, অনেক সুন্দর মাছ। এই দেখেন এখানে তেলাপোয়া মাছ আছে, আরো মাছ আছে দেখেন। এই যে এখানে কই মাছ আছে, এগুলা একজন কিনবে তাই বড় মাছগুলা বেছে নিচ্ছে। এই দেখেন কত সুন্দর বিগ সাইজের কই, এইসব বিলের আড়িয়াল বিলের কই। আপনারা এইসব কই কিনতে চাইলে সকাল সকালে মেঘলাঘাটে চলে আসবেন। এখানে আছে গজার মাছ, এই দেখেন এটা এই কয়টা নিলামে উঠাবে, ডাকে উঠাবে, একটু পরে ডাকে উঠাবে, আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন।
তেরো তেরো যাইমা তেরো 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 রাখা রাখি নাই, ছশো নাই, কম নাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন আজকে চলে এলাম ঢাকা দোহারের বিখ্যাত মেঘলা বাজারের মাছের আড়তে। এখানে প্রচুর পরিমাণে মানুষ হয়ে আছে মাছ কেনার জন্য। এত সকাল সকালও তারা চলে আসছে মাছ কেনার জন্য। এখানে নদীর মাছ, বিলের মাছ, অনেক পদের মাছ বিক্রি হয় এখানে। সব সময় নদীর মাছ, বিলের মাছই পাওয়া যায়। আপনারা যারা এখনো দেখেন নাই মেঘলা বাজারের মাছের বাজার আড়ত, এখানে আজকে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত।
সাতশো আটশো ছয় হাজার টাকা নিচ্ছি। সাতশো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো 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 আটশো। নতুন মাছ, নতুন ফল আছে, নতুন ফল। আটশো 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 পঞ্চাশ এক
নতুন ফল গাছে নতুন ফল আইছে। আর একটু ভিডিও করেন, আপনি ভিডিও করতেছেন, আপনিও করেন, ছাড়লেন ইউটিউবে।
কি কথা হয়েছে?
হাজার টাকা কেজি পাইলে বেললাই। আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ।
একটা
আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশ এক সাতাইশশো রেখা সাতাইশশো আড়াইশো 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 আড়াই দুই আড়াইশো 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 আয় আড়াইশো আড়াইশো রেখা আয় আড়াইশো রেখা আয় আড়াইশো রেখা কি
চোদ্দশো বিক্রি হয়ে গেল।
আয় কত হইছে?
আই বারোশো,
আয় কত হইছে? কত? আয় কত? কত? পনেরোশো। কত? কত? চোদ্দশো।
বুঝলাম না এত হস্তানি কই মাছ। আয় বারোশো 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 নড়ে দে।
আয় বারোশো বারোশো। আয় নলাড়ি কত কোন? নলাড়ি কত? নলাড়ি কত? এই নলা মাছের বাইক কত কত কোন? আয় রতন দেখ, সুলতান দেখ। এক হাজার এক হাজার এক হাজার এগারো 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 এগারো
ওটা আমার একটু বেশি টেন্ডার বেশি।
পনেরো এক, পনেরো দুই, পনেরোশো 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 এক,
দুইটার মধ্যে দে মাদার, দুইটার মধ্যে দে, রেডের ওটার মধ্যে দে।
থাক থাক, এটা একসাথে একবার দে।
পনেরোশো টাকা দাম মালিক
এটা যা সব
তেরোশো তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো, বাইশশো, তেইশশো, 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 তেইশশো টাকা এক, তেইশশো টাকা দুই, তেইশশো টাকা পৌনে তিন, তেইশশো টাকা তিন।
দেড়শো টাকা বিক্রি হয়ে গেল গজার মাছ তিনটা।
পাঁচ হাজার টাকা
এই দেখেন, এই যে গজার,
আর রাখারাখি নাই কন।
এই তো কথা গেল।
কত কইছেন? পনেরোশো, দুই হাজার,
পনেরোশো দুই হাজার টাকা দাম হচ্ছে।
দুই হাজার, দুই হাজার দেখছি তো। আয় ষোলোশো, সতেরোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় উনিশশো টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা দাম দেন।
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল গজার মাছটি।
আয় কত কইছেন?
এই যে গজার আইসা পড়ছে,
আয় কত? আয় কত কইছেন কন্দি? আয় কত? আয় কত? কত কন?
গজার দি সব
কত? হ্যাঁ কত? কত কেন?
এক হাজার টাকা
এক হাজার, এক হাজার, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, নয়শো, আয় নয়শো, এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, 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 এগারোশো, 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 এগারো এক, এগারো দুই, এগারো, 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 এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারো এক, বারো দুই, বারোশো, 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 বারো তেরো, বারোশো টাকা, বারোশো টাকা এক, বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো
এগারোশো,
টাকা আছে এক হাজার।
বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো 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 টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরো এক তেরো দুই তেরো তেরোশো টাকা দেন।
এই মাছের মধ্যে আর রাখলে তা কেন হ্যাঁ?
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
খালি ছবি তুলে আমার মাছ বেচা না কে?
কোথায় গেল আপনার?
নলার উড়া কই মাছ কত?
নলা উড়াই এরে এরে
বারোশো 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 বারোশো। এই ট্যাংরা উড়াইছা, এটা দেখটা দে।
ওটার নাম ওটা ওটা
ট্যাংরা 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 ওটা বিয়ে হয়ে গেছে, এটা হরা।
ওটা হরান নাকি? ওটা হরান এখন। এই যে ধরেন
এটা কত? এটা কত? এটা কত? ওই ইসা দি কত রে বাবার বাবা, এ কি কত? কত? আই কত? আই কত? কত মিঠন? আই বারোশো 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 তেরোশো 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 দাগ ভালো তেরোশো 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 জাইমাল তেরো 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 জাইমাল তেরো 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 জাইমাল তেরো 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 তেরো।
এরে বেশ রে বেশ রে বেশ
রাখা রাখি নাই, সসই নাই, কমও নাই।
এই যে বেশ
তেরোশো কয় টাকা রাখ দিবেন, ফুরাই গ্রাম না। তেরো চোদ্দ তেরোশো অন্যবার এই যে একজন, এই যে একজন তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ।
চোদ্দ কইতো আপনার, চোদ্দ কইতো পঞ্চাশ ধরে রেখে দিন। পানি মাছ দেখেন।
একটা মাছ রাখুন না এদিকে। তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ দুই হাজার টাকা মাল আছে। তেরো পঞ্চাশ চোদ্দশো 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 কইছে ব্যাপারী চোদ্দশো।